আসসালামু আলাইকুম viewers, it's me Azaz Uddin. আজকে হয়তো বা ক্যাপশন দেখে বুঝে গিয়েছেন আমি কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি স্যালারি পেয়েছি, সো মনটা অনেক খুশি খুশি, এবং সোশ্যাল সাইটসে কিছু টাকা বাকি ছিল, সেগুলো উদ্ধার করে নিয়েছি। আজকে যেখানে যাচ্ছি আম্মুর জন্য একটা মোবাইল কেনার জন্য। অ্যাকচুয়ালি আমার ভালোবাসার মানুষ, সবচেয়ে বেশি ভালোবাসার মানুষ আমার মা, আপনারা সকলেই জানেন, হয়তো বা দেখেছেন অনেক পোস্ট টোস্ট দেখে। সো মা বাবার অ্যাকচুয়ালি সব মানুষের, সব সন্তানেরই উচিত মা বাবাদের দেখা, মা বাবাদের ইচ্ছা পূরণ করা। সো সবার সেই ব্লেসিংসটা হয় না। আমি এখনও মনে আছে, ব্যাক ইন 2017 আমি আম্মুকে একটা মোবাইল কিনে দিয়েছিলাম, যখন আমি ফার্স্ট আর্নিং শুরু করি, এবং আম্মুর মোবাইলটা নষ্ট হয়ে গেছে রিসেন্টলি। সো উনি কিন্তু অ্যাকচুয়ালি মোবাইল চাচ্ছেন না, অনেক আমি রিকোয়েস্ট করলাম যে মা একটা মোবাইল কিনে দেই, মোবাইল কিনে দেই, তার কোনো চয়েস নাই। সো আজকে লিটারেলি জোর করে আম্মুকে বের করছি, মানে আম্মু কিন্তু জানে না আমি কোথায় নিয়ে যাচ্ছি ওনাকে। লিটারেলি ফোর্স করে ওনাকে বলেছি যে চলো আমরা একটু বাইরে যাব। অ্যান্ড ফর সাম রিজনস আম্মু অ্যাকচুয়ালি আইফোন পছন্দ করে না, সো আমাকে স্যামসাং স্টোরেই যেতে হবে। আমার বাসার পাশে নিয়ারেস্ট একটা স্যামসাং স্টোর আছে, সো আমি সেই স্যামসাং স্টোরেই যাচ্ছি এবং দেখা যাক মার জন্য কি কিনি। আমার সাধ্য মতো আমি হয়তো বা তেমন বেশি একটা পারবো না আম্মুকে দিতে। সো আমার এই ক্ষুদ্র পরিসরে চেষ্টা করবো আম্মুকে একটু খুশি করার জন্য। সকল ছেলে মেয়েদেরই উচিত তার মা বাবাকে কিছু না কিছু করা, মা গিফট করা, এবং এই টাকাটা অ্যাকচুয়ালি লাইক আমার কষ্টের অর্জন, আমার কষ্টের সফলতা। সো চলুন আমরা যাই এবং দেখি আম্মু কি করে এবং আম্মু বুঝে ফেলে কিনা না। সো চলুন দেখি এবার ভিউয়ার্স আম্মু কি করে, আম্মু রেডি কিনা না একটু দেখি। কিতা কই যাইতায়?
কই যাইতাম?
আও দেখি কই যাওয়া যায়, আমরাও যাই। সো আম্মুকে ছলে বলে কৌশলে একটু এক্সকিউজ দেখিয়ে, একটু শপিংয়ের কথা বলে, আম্মু একটু ইউনিমার্টে যাওয়ার কথা ওইটা বলে আম্মুরে বের করে নিলাম। যেহেতু হরতাল অবরোধ, রাস্তা মোটামুটি ফ্রি ছিল, আমরা খুব তাড়াতাড়ি আমাদের নিয়ারেস্ট যে একটা স্যামসাং স্টোর আছে, যেটা হচ্ছে গিয়ে জিন্দাবাজারে, ওই জিন্দাবাজারে আমরা চলে গিয়েছিলাম। খুব একটা বেশি সময় লাগেনি, রাতের বেলা রাস্তা প্রায়ই ফ্রি থাকে এখন, খুব একটা বেশি টাইম অ্যাকচুয়ালি লাগে না। এবং আমার বাসা থেকে জিন্দাবাজারের ডিস্টেন্সটাও খুব একটা বেশি না। সো মা ছেলে মিলে খুব তাড়াতাড়ি সেই স্যামসাং স্টোরে যাই। আসলে ভিউয়ার্স, আমাদের এই জেনারেশন আমরা এখন এত বেশি ব্যস্ত আমাদের নিজেদের নিয়ে, আমাদের নিজেদের বয়ফ্রেন্ড নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে আমরা খুবই বেশি ব্যস্ত, নিজেদের জীবনটাই আমরা দেখি। সো মা বাবাদের খুব একটা বেশি সময় দেয়া হয় না। সো ওই দিন চিন্তা করলাম একটা আম্মুকে নিয়ে বের হই। সো স্টোরে ঢুকে ভিউয়ার্স আম্মু আম্মুর ইচ্ছা মতো একটা পর একটা মোবাইল দেখছিল। উনি প্রথমে এ সিরিজ দেখলো, তারপর কিছু এস সিরিজ দেখেছে, তারপর কিছু নর্মাল স্যামসাং যেগুলো রয়েছে নতুন মডেল ওইগুলো দেখলো, ক্যামেরা, তারপর ফোনের স্পিড, সব কিছু একটা একটা করে দেখে নিচ্ছিল। আমাকেও মাঝে মধ্যে একটা একটা করে জিজ্ঞেস করছিল যে এটা কী ফিচার, ওইটা কী ফিচার। ওনার অ্যাকচুয়ালি খুব বেশি কোনো চাহিদা নাই, ওনার একটা মোটামুটি ফোন হইলেই হয়। বাট আমি ওনাকে ফোর্স করলাম যে না, যেহেতু তুমি এখন অনেক কিছুতে আছো, সো একটা ভালো ফোন ইউজ করো বা একটা সুন্দর একটা ফোন নেওয়া, এটা তো আমি দিচ্ছি, ডাজন্ট ম্যাটার।
ওনার আবার ফোন নেয়ার বিষয়ে কিছু কমপ্লিকেশনস ছিল, যেমন উনি কালার পাচ্ছিলেন না খুঁজে, ওনার ফেভারিট কালার ছিল না। তারপর উনি একটা ব্লু কালার ফোন দেখলো, এটা ওনার ভালো লাগেনি। তারপর গ্রিন কালার, সেটা ওনার ভালো লাগেনি। তারপর লাস্টলি আমরা ব্ল্যাক নিলাম। ব্ল্যাক ফোনটা ওনার খুব ভালো লেগেছে। It was Samsung A54. So আলহামদুলিল্লাহ, স্যামসাং A54 5G আম্মু পছন্দ করলেন এবং এটাই আম্মুকে কিনে দিলাম। Mom was literally happy. Thank you viewers, আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন।